আমি খুব করে হাসলাম, তারপর হাসি চেপে বললাম, কি শুনলি? ও বলল, আরে মহাশিয়ানা তো ওরা, আমি বাড়ি আছি বুঝে যত পারিবারিক গল্প ফেঁদে বসলো। ওদের নিশ্চয়ই কোনো কোড ল্যাঙ্গুয়েজ আছে। একবার কথা শুনে মনে হলো মালটা আজ বর্ধমান থেকে এখানে আসবে। আমি একটু মিথকি হেসে বললাম, হুম, কোড যেমন তোরও আছে। সীমার সঙ্গে যখন বাড়িতে কথা বলিস তখন তো সেইভাবেই কথা বলিস। সীমার বর কাজের সূত্রে বাইরে থাকে, প্রীতেশ এই অসময় ওকে সঙ্গটঙ্গ দেয়। ও বলল, ছাড় তো, আমি একটা পুরুষ মানুষ, আমি এসব করতেই পারি। তা বললো একজন ঘরের বউ। আমি আরেকটু হালকা করে বললাম, আচ্ছা তুই একাই পুরুষ, আর আমরা? ও বলল, তোরা তো সব ভেড়া, আর তুই হলি শালা ওই ভেড়াদের সর্দার। দিনে পঞ্চাশ বার নিজের মা আর বউকে ফোন না করলে তোর তো ভাত হজম হয় না, বাথরুমে গিয়ে হিসিও করতে পারিস না। আমি ওর কথা শুনে হেসে ফেললাম। ও বলল, হাসছিস কিরে ঝান্ডু, ভেড়া না হলে কেউ বিয়ের তিন মাসের মধ্যে বউকে প্রেগনেন্ট করে? আমাকে দেখ।